সংগ্রামের শুভেচ্ছা অভিনন্দন সংগ্রামী ভাই বন্ধবন আমরা এই চা থেকে দুই হাজার চব্বিশ সালে পাঁচ জুলাই হাসির এসে বিচারিত করেছিল এখান থেকেই আমরা বিজয় মিছিল করে মহানগরীর নেতৃবৃন্দ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় জামে মসজিদে আমরা শুক্রানা নামাজ আদায় করেছিলাম আমরা আমাদের মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শহীদ মিনা সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করে আমরা পরিপ্রেস্তাব তর্জন হয়ে আমরা আমাদের দীর্ঘদিন তারা বন্ধ করে রাখা জামাত ইসলামের মহানগরী অফিসে গিয়ে আমরা মানে অফিস উদ্বোধন করেছিলাম আমরা সেখান থেকে ইসলামী ছাত্র শিবিরের সংখ্যা অবস্থিত কেন্দ্রীয় সভাপতির উপস্থিতিতে মঞ্জুর ইসলামের উপস্থিতিতে আমরা কেন্দ্রীয় অফিসে উঠেছিলাম সেখান থেকে নেতৃবৃন্দ

এবং জানাচ্ছি জুলাই এই প্রথম প্রতিষ্ঠা পাচ্ছি যে আপনাদের সকলের পরবন্ধানি আল্লাহ করছি ভাই শুরু হবে তখনই জুলাই বিপে সংগঠিত হবে যখন দুর্নীতি সন্ত্রাস চাঁদাবাদ উদ্ভব হবে

ক্ষেত্রে কেউ যদি কোনো করেন সে যাই হোক না কেন সরকার হোক আর রাজনৈতিক দল হোক এদিন জনগণ তাদেরকে কখনোই সাক্ষাৎ করবেন না ঐক্যবদ্ধ আছি জনগণ ঐক্যবদ্ধ

বিশেষ করে সাংবাদিক বন্ধুগুলো সেই সকল থেকে এখন পর্যন্ত আমাদের সাথে আসে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমরা কথা এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ

আপনারা দেবর সাথে সমন্বয় করে দেবর সেখানে চলে যাবেন সবাইকে ধন্যবাদ রাস্তা ছেড়ে দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি